এখন আমি update করছি আমার মোবাইলে, তোমরা দেখতেই পাচ্ছ Android fourteen ভার্সন দিয়েছে, আর Realme U I five point zero, যেটার মেমোরি হচ্ছে ওয়ান পয়েন্ট চুয়ান্ন জিবি। তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল ভার্সন। আর এখানে কি কি দেওয়া হয়েছে, মানে কী কী ফিচার্স নতুন অ্যাড হবে আর কি, এখানে বলা হয়েছে optimize performance in some scenarios and improve system stability. হয়তো ক্যামেরাটা কিছুটা ইমপ্রুভ হবে, আমার ফোনে একটু জিটারিং আসে যদি একটু মানে তাড়াহুড়ো করে ভিডিও করি, স্টেবল আসে না ভিডিও ফুটেজটা, সেটা যদি স্টেবল হয় ওই আশাতে আমি আপডেটটা করছি। তার সঙ্গে হয়তো নতুন কিছু ফিচার্স অ্যাড হবে, সেটাই আমরা দেখব কী কী অ্যাড হচ্ছে, তোমরা শেষ অবধি দেখতে থাকো। এই তো মোটামুটি ডাউনলোড হয়েই আসলো, update অ্যাভেলেবেল, দেখতেই পাচ্ছ Android fourteen. এই যে হান্ড্রেড পার্সেন্ট দেখালো। এবার এক্সট্রাক্টিং হচ্ছে, যেরকম আমরা কোনো কিছু অ্যাপ ডাউনলোড করি তারপরে ওটা ইনস্টল হয়, একই রকমভাবে এখানে ইনস্টল হলো, এরপরে এক্সট্রাক্ট করছে গোটা ফাইলটা, তারপরে এটা অটো পাওয়ার অফ হবে, সুইচ অফ হয়ে তারপরে মানে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পর তারপরে পুরোপুরি সিস্টেমটা চেঞ্জ হবে আর কি। এর যে ইন্টারফেস, আমরা যখন পেজ ওপেন করছি তখন যে লুকসটা কীভাবে আসতো, তারপরে উপর থেকে নিচে যখন মানে টানা হতো স্ক্রিনটাকে তখন কীভাবে আসবে, এগুলো সমস্ত কিছু অনেকটা পরিবর্তন হয়ে যাবে। তো সেটাই দেখব কী কী পরিবর্তন আসছে, আগে কীরকম ছিল আর এখন কোনো কিছু মানে আপডেটে কতটা ভালো হয়েছে সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। এখানে বলা হয়েছে যে patch to enhance system security, integrate the August twenty four Android, মানে অগাস্ট মাসে এটার update দিয়েছে, আমি এই সেপ্টেম্বরে update করছি। তো তখন এক্সট্রাক্ট হোক হান্ড্রেড পারসেন্ট, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। এখন তোমরা দেখতে পাচ্ছ Realme U I version five point zero Android fourteen, এটা ইনস্টল হলো। এখন আমি নেক্সট করছি। এখন যে মেন পেজটা ওপেন হচ্ছে, এখানে প্রথমে সার্চ অপশনটা আসছে, হোম পেজ এগুলো কোথায় যে গেল, যাই হোক পুরোপুরি ইনস্টল হয়ে যাওয়ার পর আমি উপর থেকে যখন স্ক্রল করছি দেখতে পাচ্ছ তোমরা এই অপশনটা আগে ছিল না, মানে এই যে এখানে ব্রাইটনেসটা কমানো বাড়ানো যাচ্ছে, একদম পুরোপুরি আইফোনে এরকম আসে আর কি অপশনটা, সেরকমই আসছে, একই রকম ভলিউম অ্যান্ড ডাউন আসছে ওরকমই। তো এটা একটা স্পেশাল ফিচার্স অ্যাড হলো। যাই হোক অনেক কিছু নতুন অ্যাড হয়েছে। ফাইনালি ফোনের ক্যামেরাটা একটু ইমপ্রুভ হয়েছে, রাতের ছবিগুলোতে গ্রেন্স বেশি আসছে না, আর দিনের ভিডিও ফুটেজগুলো দেখতে ভালো লাগছে, আর কি চাই।